নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ক্লাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো আছো নিশ্চয়ই, আর আমিও ভালো আছি। তো চলো রান্নাটা শুরু করি। আর এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কুমড়ো, ছিম আর মটরশুঁটি। তো ছিম আর কুমড়োটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সবজিটা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। আর সর্ষের তেল একটু বেশি গরম না হলে দিলে আবার কাঁচা গন্ধ লাগে, তাই তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তো এবার দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো যে যেমন লবণ খায় সেই আন্দাজে লবণটা দিলেই হবে। আর এখানে দিলাম সামান্য একটু হলুদ, দিয়ে ভালো করে একটুখানি সবজিটা মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কা নিয়েছি দুটো তিনটে, আর নিয়েছি দুই কোয়া রসুন। তো কাঁচা লঙ্কাটা একটুখানি ছোটো ছোটো করে কেটে নিলাম, আর রসুনটাকে একটুখানি থেতো করে নেব। থেতো করে তারপরে কুচি করে কেটে নেব। তো এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, মানে আমাদের এইখানে চেন্নাইতে একটু হালকা হালকা ঠান্ডা, খুব বেশি শীত কিন্তু এখানে পড়ে না। বেশ ভালোই লাগে এই ঠান্ডাটা, মানে খুব বেশি ঠান্ডাও নয় আবার গরমও নয়, ওয়েদারটা খুবই ভালো এখন। আর শীতের সবজিগুলো বেশ সুন্দর পাওয়া যাচ্ছে বাজারে এখন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কলকাতার সবজি তো খুবই মিস করি এখন, কিন্তু ইচ্ছা থাকলেও আর যেতে পারছি না, মেয়ের এখনও পরীক্ষা শেষ হয়নি। তো এখানে পরীক্ষা শেষ হতে হতে মার্চ মাসে শেষ হবে, তারপরে বাড়িতে যাব। তো দেখো কিছুটা পালং শাক নিয়েছি, পালং শাকটা কেটে নিলাম ছোটো ছোটো করে, আর দেখি সবজিটা কত দূর হলো। তো দেখো সবজিটা একটুখানি নেড়ে চেড়ে নেব, আর এখানে সবজিটা কিন্তু একটু ভেজে নেব, তাহলেই বেশি ভালো লাগবে খেতে। তো আর একটুখানি বাকি আছে, তো চলো একটু ঢেকে দিই। আর এবার যে ঢাকাটা দেখি খুলে কেমন হলো সবজিটা। এবার দেখো সবজিটা খুব সুন্দর হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে সবজিটাকে তুলে নেব। আর তুলে নিয়ে তারপরে বাকি যে, এখানে কিন্তু খুব বেশি মশলা পড়বে না, মানে খুব সামান্য একটুখানি মশলা দিলেই হবে, যা ফোড়নে দেব। তো দেখো তেল দিয়ে দিলাম, আর তেল দেওয়ার পরে এবার এই যে শুকনো লঙ্কা, একটু রাঁধুনি আর দুটো চারটে জিরে দিয়েছি। দিয়ে এবার একটুখানি মশলাটা একটু ভাজা হলে তারপরে এবার যে কুচিয়ে রাখা লঙ্কা আর রসুনটা দিয়ে দেবো। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলেই কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো লাগবে। মানে তরকারি হবে না, একটু মাখা মাখা টাইপের সবজিটা করব। তো এখানে এবার এই যে ভাজা হয়ে গেছে রসুনটা, এবার দিয়ে দিলাম পালং শাক কুচিগুলো, দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেব।
আর পালং শাক থেকে অনেকটা জল বেরোয়, তো পালং শাকটাকে একটুখানি মানে মজানোর জন্য সামান্য দিয়ে দেবো একটু লবণ। মজাতে বলতেই কথাটা না অনেক কথাই ব্যবহৃত হয়, মানে আমরা বাড়িতে কিন্তু এরকম ধরনের কথাই বলি, তাই বলে ফেলেছি, কিছু মনে করো না। তো একটুখানি দেখো জল ছেড়েছে, লবণ আর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এবার ঢাকাটা তুলে দেখো জলটা যখন একটু টেনে টেনে যাবে তারপরে এই সবজিটাকে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এবার ব্যাস যে ভাজা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এই সবজিগুলোর সঙ্গে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু খুব বেশি মশলা আমি দিইনি, দেখতেই পেলে, আর মশলা এখানে কিছুই পড়বে না, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। খুব বেশি মশলা দিলে কিন্তু তরকারি মানে সবজির স্বাদটাই চলে যাবে। আর এখানে কিন্তু এই সবজিটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একবার হলেও তোমরা অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও। একটুখানি জল দিলাম সামান্য একটু, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার ঢাকাটা তুলে দেখতেই পেলে তোমরা কতটা সুন্দর হয়ে গেছে সবজিটা। জল কিন্তু নেই, আর জল দেওয়াও যাবে না। আর এখানে একটুখানি জাল করে জলটা শুকিয়ে নিতে হবে, আর খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে সবজিগুলো মিশিয়ে নিতে হবে। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, একটুখানি নয় বেশ কিছুটাই দিয়েছি। তো এখন শীতকাল যেহেতু ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে আর গন্ধটাও খুব সুন্দর হয়। তো দিয়ে আবার একটুখানি মিশিয়ে নেবো, ব্যাস নিয়ে তারপরে সাজিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো দেখো এই যে রেডি হয়ে গেছে। আর অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, অনুরোধ রইল। আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগলো। অনেকে আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, কমেন্টও আসে দু একটা, আমি এখন দেখতে পাই, আমার খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। তো চলো আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।